রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত জিবরান পরিবারের সদস্যদেরকে জানাচ্ছি মিশরের কায়রো থেকে শুভেচ্ছা। আপনার যে সহযোগিতা আল জিবরানের মহাপরিচালক মাওলানা জহির বিন বাশার ভাইয়ের মাধ্যমে পৌঁছে দিয়েছেন, আমি আপনাদের সেই আমানতটা আমাদের একজন ফিলিস্তিনের গাজ্জার রাফার, যে রাফা সম্পর্কে আমরা সকলে জানি, আমার এই ভাই, তার নাম হচ্ছে মোহাম্মদ, তিনি গাজ্জার রাফার যে মান্তিকা সেই জায়গার একজন বাসিন্দা ছিলেন। তার পরিবারের পনেরো জন লোক শাহাদাত বরণ করেছেন। এমনকি তার তিনি বিবাহের জন্য তার একজন পাত্রীকে পছন্দ করেছিলেন, সেই পাত্রী তার জন্য অপেক্ষমান ছিল। বিবাহের পূর্বে সেই পাত্রী শাহাদাত বরণ করেছেন। তো আমরা আমাদের এই ভাইয়ের পরিবারের সদস্য যারা শাহাদাত বরণ করেছে তাদের জন্য আমরা জান্নাতের উচ্চ মাকাম কামনা করি। আমরা এরকম মাজলুম পরিবারের পাশে আপনাদের সহযোগিতাটা নিয়ে দাঁড়াতে পেরেছি, এটা আমাদের জন্য একটা আনন্দের খবর। আমরা হচ্ছে এই আমানতগুলো পৌঁছে দিচ্ছি। আমরা এখানে আমার এই ভাইয়ের জন্য কিছু তার নিত্য প্রয়োজনীয় কিছু খাবার আমি এখানে রেখেছি এবং তাকে আমরা হচ্ছে নগদ কিছু অর্থ প্রদান করব। সেই নগদ অর্থগুলা আমি তার হাতে তুলে দেব। আল-আন يعني هذه المساعدة من مدرسة دار القرآن Al Jibran Darul Quran Academy، يعني مدير المدرسة اسمه زهير بن بشر، وجاهد لكم يعني هدية قليل من أهل البنغلاديش وأهل Al Jibran Darul Quran Academy.
شكرا لكم.
إن شاء الله سريعا نحن نفعل خيرا لكم أفضل من هذا.
إن شاء الله.
خذ لكم يعني وأخبر شيئا عن مدرسة دار القرآن جبران دار القرآن أكاديمي.
إدارة مدرسة دار الجبران القرآن الكريم الأكاديمية على هذه الجهود اللي بذلوها يعني مساعدة أهل غزة بشكل بجميع الأشكال، يعني إيش بيقدروا يقدموا هم، يعني إحنا بنوجه لهم شكر.
এতক্ষণ পর্যন্ত আমাদের এই গাজার এই ভাইয়ের কাছ থেকে আমরা রাফার যে হালতটা ইতিপূর্বে আমি বলেছি, তিনি কিছুটা মানে বর্ণনা করেছেন এবং পাশাপাশি আল জিবরান পরিবারকে উনি ধন্যবাদ জানিয়েছেন শেষে, এবং ওনাকে আমরা যে নয় হাজার ইজিপশিয়ান পাউন্ড, এটা বাংলাদেশের পঁচিশ হাজার টাকা আপনারা পাঠিয়েছেন, সেখান থেকে আমরা দশ হাজার পাউন্ড পেয়েছি। এখানে মিশরের যে মুদ্রাতে রূপান্তর করার পরে সে দশ হাজার পাউন্ড আমরা পেয়েছি। এখান থেকে আমরা কিছু খাদ্যের সহযোগিতা নিয়েছি এবং নয় হাজার পাউন্ড আমি তার হাতে পৌঁছে দিয়েছি।
মন্দ বাতিল চলবো দুপায়, মুছবো সকল কালো। ধনী গরিব সব মানুষের বাসবো মোরা ভালো। করব সেবা মানবতার, করব সেবা মানবতার, রাখবো দেশের মান। জিবরানিয়ান মোরা জিবরানিয়ান, আল জিবরানে পড়ি সব
হিফজুল কোরআন ও জেনারেল শিক্ষার সমন্বয়ে ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান Al Jibran Darul Quran Academy.
গাই কোরআনের গান।